আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে এলোমোড বিডি থেকে আপনার জন্য ঈদ স্পেশাল খুব সুন্দর কিছু গর্জিয়াস থ্রি পিস এবং গারারার কালেকশন। ফার্স্ট অফ অল এই গারাটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার আছে একটাই না, খুব সুন্দর একটা মেরুন কালার, জর্জেটের উপরে জরিয়ার সিকোয়েন্সের কাজ করা, জামার নিচেও সেম কাজ।
জি আপু, একটাই কালার।
সালোয়ারটা একটু দেখাও, সালোয়ারটা খুবই সুন্দর এবং সালোয়ারের ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম গর্জিয়াস করে কাজ করা, কিন্তু এই যে ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কাজ করা, ওড়নাটাও কাজ করা।
কালারটা বলো।
বডি সাইজ 36 থেকে নিয়ে 46।
46 পর্যন্ত।
আচ্ছা, এটার দাম কত পড়ছে?
এটা আপু 2550 টাকায় থাকবে।
2550 টাকা। এখন যেটা দেখাচ্ছি এটার কালার কিন্তু তিনটা। এই ড্রেসটা নিতে হলে ফার্স্ট অর্ডার করবেন, কারণ এটা কিন্তু অলরেডি স্টক আউট, ঠিক আছে, নেই বললেই চলে। যা আছে যারা আগে অর্ডার করবেন তারা পাবেন। দাম কত এটা?
এটা আপু 2050 টাকায় থাকবে।
2050। এইটা কিন্তু আর কিছুদিন মানে এখানে স্টক আউট হয়ে গেলে আপনাদের মার্কেট থেকে মিনিমাম, একদম মিনিমাম ধরে রাখেন এটা 2700 2500 এরকম কিনতে হবে, বাট এখানে পাচ্ছেন 2050-এ।
2050 টাকায় আপু।
বাট ফার্স্ট অর্ডার করতে হবে, শেষ হয়ে গেলে কিন্তু শেষ। আজকে যতগুলো ড্রেস দেখাবো এগুলো কিন্তু প্রত্যেকটাই মানে স্টক আউটের পর্যায়ে, তখন কিন্তু আপনারা কিছুদিন পরে, যেহেতু তারা হোলসেলার, কিছুদিন পরে এটাই ঈদের জন্য কিনবেন অনেক বেশি প্রাইস দিয়ে। সো ওটা ছিল 2050 না?
জি আপু, 2050 এখন।
এই ড্রেসটার কালার আছে কিন্তু 6টা।
এই যে আপু,
এই ড্রেসটার কাজের ফিনিশিং আমার কাছে পার্সোনালি এত ভালো লাগে, দেখুন কি চমৎকার করে কাজটা ফিনিশিং করা, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা আপু 1800 টাকায় থাকবে।
1800 টাকা থাকবে।
জি আপু,
কালার দেখাবো, এটা জাম কালার, দেন আছে হচ্ছে সি গ্রিন কালার। প্রাইসটা কি না 1800 টাকা।
জি আপু 1800 টাকায় থাকবে।
সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1800 টাকা।
1800 টাকা আপু,
এটা আছে mauve pink colour, same price only 1800 টাকা।
1800 টাকায় থাকবে আপু।
সালোয়ার একই থাকবে, দাম পড়ছে অনলি 1800।
1800 টাকা আপু।
এটা মাস্টার্ড কালার, একই দাম অনলি 1800-তে, সেম সালোয়ার সেম ওড়না।
জি আপু 1800 টাকা।
দেন এইটা একটা কালার আছে, এটার আরো দুইটা কালার। ভিউয়ার্স, এই ড্রেসটার এতগুলো কালার কিন্তু এখন অন্য কোথাও পাবেন না। আর পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবল। প্রত্যেকটা ড্রেস কিন্তু হিউজ স্টকে আছে। পাইকারির জন্য খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন, কারণ ড্রেস কিন্তু এখন খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে। প্রাইস তো সেম।
জি আপু 1800 টাকায় থাকবে এটা।
আচ্ছা, 1800 টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা ম্যাচিং কাজ না,
এখন আপু এটা দেখিয়ে দিচ্ছি। জি আপু,
এটাতে হচ্ছে ম্যাচিং কাজ, খুব সুন্দর করে কাজটা করা, সাথে সালোয়ার নিচে কাজ থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
এটা আপু 1900 টাকায় থাকবে।
1900 টাকা। এটার প্রাইস পড়বে 1900 টাকা।
জি আপু,
নেক্সটটা দেখাচ্ছি, এটা মাস্টার্ড, দেন আছে হচ্ছে এটা আপনার গ্রেপ কালার, প্রাইস পড়ছে এটা 1900 টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
এই যে এটা 1900 টাকায় থাকবে আপু।
দেন এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা নুট ব্রাউন কালার, প্রাইস একই অনলি 1900 টাকা।
জি আপু 1900 টাকায় থাকবে।
নেক্সট যেটা আছে এটা হচ্ছে জাম কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 1900 টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
জি আপু 1900 টাকায় থাকবে আপু।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার চারটা কালার আছে।
এখন আপু এই যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি।
এটা লিলাক কালার, ড্রেসটা খুব সুন্দর লাক্সারি জর্জেটের মধ্যে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং নিচে কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ করা হবে। এটার দাম কত ভাইয়া?
এটা আপু 1800 টাকায় থাকবে।
1800 টাকা। লিলাক কালার, দেন এটা হচ্ছে আপনার জাম কালার, প্রাইস পড়ছে 1800, তাই না?
1800 টাকা থাকবে আপু,
সালোয়ার একই দাম মাত্র 1800 টাকা।
1800 টাকায় থাকবে।
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট আছে এই ড্রেসটা, এটার কালারও সুন্দর, প্রাইস সেম 1800 টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
1800 টাকায় থাকবে আপু।
নেক্সট যেটা আছে এটা খুব সুন্দর একটা টরে ব্লু কালার, প্রাইসটা কি না
জি আপু 1800 টাকায় থাকবে।
মাত্র 1800 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি আনারকলি, এবং হিউজ কালার আছে কিন্তু এটার।
এই যে আপু মোস্ট ডিমান্ডেবল আনারকলি ড্রেসটা আপু দেখিয়ে দিচ্ছি।
এই যে আপু
এটা হচ্ছে ম্যাজেন্ডাটা, খুবই সুন্দর এই ড্রেসটা, আপনারা অনেক গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন। সালোয়ারের নিচেও কাজ পাচ্ছেন আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার কালার দেখাবো, এটার ম্যাজেন্ডা বা ড্রাগন কালারও বলতে পারেন।
ম্যাজেন্ডা, এই যে আপু নতুন কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটা কিন্তু নতুন আসছে। প্রাইস কত পড়ছে এটা?
1750 টাকায় থাকবে আপু।
1750, সেম সালোয়ার সেম ওড়না। দেন এটা হচ্ছে লিলাক কালার, প্রাইসটা একই
জি আপু, 1750 টাকায় থাকবে আপু।
1750 টাকা। ওকে, নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম প্রাইস 1750, সালোয়ার একই থাকছে, দাম মাত্র 1750।
50 টাকায় থাকবে আপু।
এটা হচ্ছে আপনার টরে ব্লু কালার, একই প্রাইস 1750।
50 টাকা,
আচ্ছা, দেন এটা হচ্ছে আপনার জাম কালার, 1750 টাকা।
1750 টাকায় থাকবে আপু।
ওকে, দেন আরেকটা যেটা আছে এটা হচ্ছে হোয়াইট কালার, সেম প্রাইস 1750 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, 1750।
জি 1750 টাকা আপু।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে অনেকগুলা।
আপু এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি।
সো এটা দেখুন ব্ল্যাকের উপরে অনেক গর্জিয়াস করে কাজ করা, পুরোটা মিররের পার্লের কাজ করা, সালোয়ারের নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার কালার দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেন আছে হচ্ছে আপনার পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইসটা পড়ছে এটা
1850 টাকায় থাকবে আপু।
1850 টাকা।
জি আপু,
দেন এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, সেম প্রাইস 1850 টাকা।
1850 টাকায় থাকবে।
ওকে, দেন এটা একটা আছে জাম কালার, প্রাইস সেম 1850 টাকা আপনার এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, সেম 1850-এ।
1850 টাকায় থাকবে আপু। জি আপু,
আর এটা একটা কালার আছে যেটা হচ্ছে নুট কালার, এটা একদমই নতুন আসছে, প্রাইস সেম 1850-এ।
1850 টাকায় থাকবে আপু।
এটা হচ্ছে আপনার বাসন্তী কালার, সেম 1850 টাকা।
1850 টাকা আপু।
ওকে, আরেকটা কালার হবে যেটা হচ্ছে লিলাক কালার, সেম সরি পেঁয়াজ কালার, প্রাইস সেম 1850-এ।
1850।
সো এখন দেখাচ্ছি এই ড্রেসটা, এটা স্টোন আর মিররের খুব সুন্দর করে কম্বিনেশন কাজ, সালোয়ারের নিচেও কাজ আর ওড়নাটা অল ওভার কাজ থাকছে। এটার দাম কত পড়বে?
এটা আপু 1850 টাকায় থাকবে।
এই পাশটা দেখো 1850। আচ্ছা, কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা খুব সুন্দর কালার আছে দেখুন, মফ পিঙ্ক কালার, প্রাইস তো সেম 1850।
জি আপু। জি আপু, 1850 টাকায় থাকবে।
এটা একটা কালার আছে পেস্ট কালার, সেম প্রাইস 1850-এ।
1850 টাকায় থাকবে আপু।
আরেকটা কালার আছে মাস্টার্ড কালার, দামটা কি মাত্র 1850।
জি আপু, 1850 টাকায় থাকবে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মাস স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে অনেকগুলা, সো ড্রেসটা একটু ধৈর্য ধরে দেখবেন। এটা জাম কালার, ওভারঅল ম্যাচিং কাজ করা, সিকোয়েন্সটাও ম্যাচিং, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ। এটার প্রাইস কত পড়ছে?
1800 টাকায় থাকবে আপু।
1800 টাকা। কালার দেখাচ্ছি, জাম কালার, এটা ম্যাজেন্ডা কালার, সেম প্রাইস মাত্র 1800 টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
জি আপু, 1800 টাকায় থাকবে।
দেন আছে হচ্ছে এটা,
এই যে আপু।
এই যে প্রাইসটা কি 1800 টাকা।
জি আপু, 1800 টাকায় থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার হোয়াইটের উপরে, ড্রেসটা খুবই সুন্দর, প্রাইস সেম 1800 টাকা।
জি আপু, 1800 টাকায় থাকবে।
আচ্ছা, নেক্সট যেটা আছে এটা পেঁয়াজ কালারের মধ্যে, প্রাইস একই মাত্র 1800।
1800 টাকায় থাকবে আপু।
আচ্ছা, সেম সালোয়ার সেম ওড়না।
সেম
এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, দামটা কি 1800 টাকা।
1800 টাকায় থাকবে আপু।
আচ্ছা, আরেকটা কালার হবে এই যে মিষ্টি কালার, দামটা কি মাত্র 1800 টাকা।
1800 টাকায় থাকবে।
সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে yellow mode BD, New Market City Complex, Bishal বিল্ডার্সের তৃতীয়তলায়, শপ নম্বর 113। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।